আচ্ছা তো বলো তো, ইতুর শাশুড়ির নাম কি? দেখি কার কার মনে আছে। আর বরের নাম? এই পরম, পরম তো জবার বর, আমার বর সার্থক। হ্যাঁ আচ্ছা, তো আর সার্থক আর ইতুকে সবসময় আলাদা করার চেষ্টা করতো একটা মেয়ে ছিল সিরিয়ালের রিঙ্কি। তো আমি সেই রিঙ্কি আর ইতুর একটা মানে দুই সতীনের মাঝের একটা সিনের ডায়লগ বলে শোনাচ্ছি। হ্যাঁ রিঙ্কি দিদি, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এ বাড়ির কাজের মেয়ে, কিন্তু বিশ্বাস করো রিঙ্কি দিদি, তুমি ঠিক যেভাবে বললে সেভাবে নয়। আমি জানি দাদুকে কখন ওষুধ দিতে হয়, ঠাম্মির কখন পায়ে ব্যথা করে, সার্থক দাদা কখন কফি খাবে, কোলদিদি কখন স্কুল যাবে, আমার জবামার কখন মন কেমন করে, আমি সব জানি। কারণ কারণ ইতু শুধু এ পরিবারে কাজই করে না, এই সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষকে ইতু খুব ভালোবাসে। এই সেনগুপ্ত পরিবারের সকলে ইতুর খুব কাছের, ইতুর খুব নিজের। আর হ্যাঁ রিঙ্কি দিদি, আজকে আমি পড়াশুনো জানি না বলে, আমি অনাথ বলে, আমার কোনো পরিবার পরিজন নেই বলে তুমি আমাকে এত অপমান করলে, এত ছোট করলে। কিন্তু জানো তো রিঙ্কি দিদি, আমার জবা মা বলে মানুষ চাইলে নাকি সব কিছু করতে পারে, শুধু দরকার হয় মনের জোরের। আর বিশেষ করে আমার জবা মার মতন মেয়েরা চাইলে তো সব পারে, যা আমার জবা মা প্রমাণও করে দিয়েছে। জবা মাও তো আমারই মতন এবারের কাজের মেয়ে ছিল, কিন্তু জবা মা নিজের মনের জোরে পড়াশোনা শিখেছে, উকিল হয়েছে, এতগুলো গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, বিনামূল্যে বিনা স্বার্থে তাদের উপকার করেছে। আর আমার জবা মা যদি এত কিছু করতে পারে, তাহলে জবামার মেয়ে হয়ে আমি কেন পারি না বলো তো? নিজের মেয়ে না হলেও জবামাকে আমি সারা জীবন আমার মা হিসেবে দেখে এসেছি, কারণ জবামা না থাকলে ইতু হয়তো বেঁচেই থাকতো না। ইতুকে পরিবারের বউ করেছে জবামা, সার্থক দাদার সঙ্গে বিয়ে দিয়েছে, তাই সার্থক দাদার বউ হওয়া তো দূরে থাক, পাশে দাঁড়ানোর অব্দি কোনো যোগ্যতা ইতুর ছিল না। তারপরেও শুধুমাত্র ইতুকে একটা ভালো জীবন দেওয়ার জন্য, ভালো পরিবার দেওয়ার জন্য জবামা সবার সঙ্গে লড়েছে। আর আজ যখন তোমরা জবামাকে ছোট করছো, অপমান করছো, শুধুমাত্র আমার মতন অশিক্ষিত মূর্খ একটা মেয়েকে এবাড়ির বউ বানানোর জন্য, ইতু কি করে চুপচাপ তার জবামার অপমান মেনে নেয় বলো তো? তাই আজ ইতু সকলের সামনে দাঁড়িয়ে কথা দিল, ইতু পড়াশোনা শিখবে, নিজের পায়ে দাঁড়াবে আর সেনগুপ্ত পরিবারের যোগ্য বৌমা হয়ে উঠবে, সার্থক সেনগুপ্তর যোগ্য বউ হয়ে উঠবে ইতু, যাতে কেউ কোনো দিন ইতুর জন্য ইতুর জবামাকে অপমান না করতে পারে। কথা দিল ইতু, কথা দিল সকলকে। Thank you.